আসসালামু আলাইকুম আসাদ ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শখের গ্যাজেট থেকে যেমন নতুন বছরে তো অনেকজন অনেকজন গিফট দিতে চায়, তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো আপনার কাছে কি কোনো গিফট আইটেম আছে স্পিকারটা অথবা অন্য কিছু?
আচ্ছা, আজকে আসলে মানে যেহেতু বলছেন যে নতুন বছরে অনেকে গিফট দিতে চায়, আজকে আসলে আপনাদের জন্য স্পিকার সাজিয়ে রেখেছি এবং কম বাজেট থেকে শুরু করেছে বিগ বাজেটের স্পিকার এবং ম্যাক্সিমাম হচ্ছে অ্যাওয়ে ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ছয় মাসের ভিতরে কিন্তু ওয়ারেন্টি আছে। সো আজকে এইগুলো যদি আপনি কাউকে গিফট করতে চান, আমরা আপনাদেরকে দিয়ে দেবো একদম ফুল প্যাকেজ সহকারে। এখন বলতে পারেন ফুল প্যাকেজটা কি? ফুল প্যাকেজটা হচ্ছে আপনি যখন অর্ডার করবেন আমাকে আপনার প্রিয়জনকে গিফট দেওয়ার জন্য, আমরা একদম র্যাপিং করে আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। শুধু তাই না, যারা শপে আসতে পারতেছেন না, আপনি পাঠিয়ে দিবেন আপনার প্রিয়জনের কাছে, আমরা কিন্তু একদম কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার একদম হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু হচ্ছে বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করার সুযোগ রয়েছে।
হোম ডেলিভারি দিয়ে দিবেন।
সো কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাবো।
ওকে,
তার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে শখের gadget, Alpana plaza, second floor, দুইশো পাঁচের বি হচ্ছে শপ নাম্বার। ওকে, এরপরে আসি হচ্ছে এবার প্রোডাক্টে। আমরা আসলে কত প্রাইসে দিই, মার্কেট থেকে চ্যালেঞ্জ প্রাইসে দিই, আমাদের কাছ থেকে কেন কিনবেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। প্রথমে যে মডেলটা দেখতেছি, মার্কেটে কাঁপানো একটা মডেল, সেটা হচ্ছে ওয়াই থ্রি এইট ফাইভ। আপনি যদি ব্র্যান্ডের কোনোটা নিতে চান, এওয়ে ব্র্যান্ড ছাড়া অন্যান্য ব্র্যান্ড, এই সাইজের একটা স্পিকার কিনতে গেলে এক হাজার বারোশো টাকা পড়ে যাবে। সেখানে আপনারা এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এবং এটা কিন্তু হচ্ছে চার্জিং ব্যাকআপটা ভালো, কলিং ফিচার আছে, আপনি কল রিসিভ করতে পারবেন। তাছাড়া কিন্তু bluetooth ফাইভ পয়েন্ট জিরো দেওয়া আছে, আপ টু পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ছোট স্পিকারে, যেটা কিন্তু আপনি যখন ট্যুরে প্যাকেজ মানে আপনি ট্যুরে আপনি যখন এটা নিয়ে যাবেন তখন কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কিন্তু কম না। এরপরে আসে আমাদের প্রথম যেটা গেল সেটা হচ্ছে থ্রি এইট ফাইভ। যারা হচ্ছে মডেল বলতে পারবেন না যে না আমি ভাই মডেল বলতে পারতেছি না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট পাঠিয়ে আমরা আপনাদেরকে আপডেট যে প্রাইসটা সেটা জানিয়ে দেবো। এরপরে যেটা দেখা যায় খুব সুন্দর লাইটিং এফেক্ট সহ, এবং এটা কিন্তু খুবই ভালো একটা স্পিকার কে এ ওয়ান, এবং পোর্টেবল লাইটিং আর জিবি সবকিছু আছে। সিক্স মান্থের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটাও কিন্তু আপনার চার থেকে পাঁচ ঘন্টা হচ্ছে মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন ফাইভ ওয়াটের। এবং স্পিকারটা দেখেন কত সুন্দর, যারা লাইটিং এফেক্ট সহ নিতে চান তারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আপনি এই স্পিকারটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে আসি খুবই ভালো আর একটা স্পিকার, এটা কিন্তু উপরে কিন্তু আট জিবি লাইটিং এফেক্ট আছে, ভলিউম কন্ট্রোল করতে পারবেন, মানে টিডব্লিউএস ফাংশন আছে, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, খুবই ভালো। এবং দেখেন এটা ফিচার কিন্তু কম না, আপনি মেমোরি কার্ড মানে টিএফ কার্ড মেমোরি কার্ড লাগিয়ে কিন্তু আপনি মিউজিক প্লে করতে পারবেন। এবং এটা আপনি ক্যারি করার জন্য বেস্ট একটা স্পিকার হতে পারে। এবং এটার মডেল হচ্ছে আপনাদেরকে বলে দেই eight watt K A one three, eight watt মানে হচ্ছে খুবই সাউন্ড কিন্তু খুবই ভালো এবং বেসটাও কিন্তু খুবই ভালো হবে। এবং এটা আপনাদেরকে দিব মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আপনারা এই মডেলের স্পিকারটা নিতে পারবেন। ওকে, এরপরে আপনাদেরকে যে স্পিকারগুলো দেখাবো সেগুলো হচ্ছে হোকো ব্র্যান্ডের। হোকো কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের স্পিকার, যেগুলোতে হচ্ছে আপনি কল রিসিভ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, গান শুনতে পারবেন, সাউন্ড ফাটবে না, খুবই ভালো। আপনি যখন ক্যারি করবেন পাঁচ থেকে ছয় ঘন্টা এটা আপনি নিয়ে ক্যারি করতে পারবেন, সাউন্ড শুনতে পারবেন, গান শুনতে পারবেন, মিউজিক প্লে করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এটা দেখেন দেখতে কত কত সুন্দর, কত সুন্দর একটা স্পিকার। এইখানে ঠিক হচ্ছে বেসটা রয়েছে, সামনে হচ্ছে স্পিকার, এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কম বাজেটের ভিতরে যারা best speaker করতেছে তারা এটা দেখতে পারেন এইচ সি থ্রি, যেটার প্রাইস পড়তেছে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো চোদ্দশো টাকা হলে আপনারা এই স্পিকারটি নিতে পারবেন।
মাত্র চোদ্দশো টাকা।
হোকো ব্র্যান্ডের আরো কিছু মডেল রয়েছে যেগুলো হচ্ছে ট্রাভেল স্পিকার বলা হয়, এগুলো কিন্তু খুবই ভালো। এফ এম রেডিও সহকারে আছে, টি ডাব্লিউ এস ফাংশন আছে, তারপর হচ্ছে water water resistant, dust proof সবকিছু আছে। এবং এটা কিন্তু আপনারা ক্যারি করলে কিন্তু খুব ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। যারা নাকি হচ্ছে ট্যুরের জন্য ক্যারি করতে যাচ্ছেন তারা এই স্পিকারটা চয়েসে রাখতে পারেন যে না আমার আর জিবি দরকার নাই, লাইটিং এফেক্ট দরকার নাই, বাট ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, তারা কিন্তু এই স্পিকারটা নিতে পারেন। সো এই স্পিকারটা আপনারা পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। মডেল হচ্ছে এইচ সি ফোর। হোকো ব্র্যান্ডের প্রত্যেকটা স্পিকার কিন্তু খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো এবং মার্কেট কিন্তু অলরেডি কাঁপাচ্ছে। এবং যারা এখনো পারচেস করেন নাই তারা একবার পারচেস করে দেখতে পারেন যে এই স্পিকারটা কত ভালো। এবং বাজেটের ভিতরে একটা ছোট, যারা নাকি হচ্ছে পকেটে করে ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু H C one six lighting effect আছে, খুবই ছোট। যারা নাকি না আমার এত লাইটিং এফেক্ট দরকার নাই, বাট ছোট একটু আট জিবি থাকলেই হচ্ছে, সে তারা এটা দেখতে পারেন। এটার ভিতরে কিন্তু আপনি ইউএসবি ডিস্ক মানে হচ্ছে পেন ড্রাইভের সাহায্যে গান শুনতে পারবেন, টিএফ কার্ড আছে, bluetooth, এফএম সব আছে এবং ব্যাটারি ব্যাকআপও খুব ভালো। এটার ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা এবং water water resistant, dust proof সবকিছু আছে। এই স্পিকারটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে আপনারা এই স্পিকারটা নিতে পারবেন। হোকোর লাস্ট আর একটা আছে যেটা দেখতেই ভাই মাথা নষ্ট, গ্রে কালারের ভিতরে সাইড দিয়ে যে বাটনগুলো, বাটনের সাইড দিয়ে হচ্ছে আট জিবি লাইটিং আছে, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং ট্রু সাউন্ড, কোনো সাউন্ড ফাটবে না, মেমোরি কার্ড, পেন ড্রাইভ সবকিছু ইউজ করতে পারবেন। এবং তাছাড়া হচ্ছে bluetooth, এফএম সব তো আছে, I water resistant plus হচ্ছে আপনার ডাস্ট প্রুফ। এই স্পিকারটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে আপনারা এই স্পিকারটা পারচেস করতে পারবেন। এই যে দেখেন একটা, এটার সাউন্ড আপনার এলাকা কাঁপাবে, যেটা সাউন্ড শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। একত্রিশ ওয়াট অলরেডি মেনশন করা আছে, দুইটা স্পিকার একটা ওয়েফার, তিনটা সহকারে এটার সাউন্ড আপনার পুরো এলাকা কাঁপায় দিবে। একত্রিশ ওয়াটের ওয়াই ডাবল সিক্স নাইন। এটাতে আপনারা যখন কক্সবাজার যাবেন, ঢাকা থেকে যখন বাসে উঠবেন, এটা ক্যারি করবেন, স্পিকারে গান শোনাবেন, আপনাকে কক্সবাজারে পৌঁছে দেবে। বারো ঘন্টা মিউজিক প্লে টাইম, মানে বারোটা ঘন্টা ভরে আপনি হচ্ছে মিউজিক প্লে করতে পারবেন, গান চলতেই থাকবে, চলতে থাকবে, গাড়িও চলতে থাকবে। কক্সবাজার নামবেন, স্পিকার অফ করবেন, গাড়িও অফ হয়ে যাবে। মানে বুঝতে পারছেন কতক্ষণ মিউজিক প্লে টাইম। আপনি মানে যারা নাকি হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো চান তারা এটা দেখতে পারেন, অ্যাওয়ে থার্টি ওয়ান ওয়াটের এই মডেলটা দেখতে পারেন আপনারা, যেটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। তিন হাজার চারশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা নিতে পারবেন, waterproof, ডাস্ট প্রুফ।
আচ্ছা, ছোটোর ভিতরে আর একটা দেখাই দিই। ছোটোর ভিতরে এটা সবচেয়ে বেশি পপুলার, এটা মানে মানে এত টপ সেলিং, মানে এখনো কাস্টমার খুঁজে যে পকেটে ক্যারি করবো এই ওয়াই নাইন হান্ড্রেড আছে কিনা, তারা কিন্তু এখনো এই স্পিকারটা হচ্ছে খুঁজে যাচ্ছে যে ওয়াই নাইন নাইন হান্ড্রেড কোথায় আছে। শখের গ্যাজেটে আপনারা পেয়ে যাবেন এই মিনি পোর্টেবল স্পিকার, যেটার প্রাইস পড়তেছে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনি এই স্পিকারটা পারচেস করতে পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্টপ্রুফ, মানে একদমই খুব সুন্দর ক্যারি করতে পারবেন। Away product, original product, Y three eight two wireless speaker, আউটডোরের জন্য বেস্ট হবে। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং টিডাব্লিউএস ফাংশন আছে, মেমোরি কার্ডের সাহায্যে চালাতে পারবেন, পোর্টেবল ক্যারি করতে পারবেন, একদম রাফ টাফ ইউজ করতে পারবেন। এটার কালার আছে কয়েকটা, দেখেন এখানে কালার গুলো দেওয়া আছে, প্রত্যেকটা কালারের স্পিকার আছে। আমাদের কাছে এখন যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালারের। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশশো টাকায়। উনিশশো টাকা হলে আপনি এই স্পিকারটা পারচেস করতে পারবেন। এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো এবং স্পিকারের লাউড কিন্তু অনেক বেশি। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে বাজেট রেঞ্জের ভিতরে ধরেন সেরা একটা স্পিকার, যেটা Y five two six five point two, মানে ব্লুটুথের যেটা আপডেট ভার্সন সেটা কিন্তু দেওয়া আছে, five point two T W S function আছে। উপরে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই হচ্ছে আট জিবি লাইটিং হয়েছে, ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ সবকিছু দেওয়া আছে এই স্পিকারে এবং হাইফাই সাউন্ড কোয়ালিটি অ্যাওয়্যার এই স্পিকারটা ওয়াই ফাইভ টু সিক্স, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো আরো একটা পপুলার স্পিকার, যেটা হচ্ছে Y two hundred hi fi wifi, মানে একদম wireless speaker, যেটা সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত। যারা দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি চান এবং পকেটে ক্যারি করতে চান তাদের জন্য, এবং উপরে যে কন্ট্রোল করে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টাচের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড কোয়ালিটি বেস্ট। এবং এটার সাহায্যে কিন্তু আপনি কল রিসিভ করেও কথা বলতে পারবেন, সেই অপশন আছে। এবং এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে কিন্তু ওয়াই টু হান্ড্রেড এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক স্পিকার দেখা দিলাম। এরপরে একটা কথা বলি, যারা ডিসেম্বর মাসে পারচেস করবেন এই শখের গ্যাজেট থেকে, যারা শপে আসবেন আর কি, তাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে। শপে আসলে প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে, আপনারা পেয়ে যাবেন এই শখের গ্যাজেট থেকে। বড় স্পিকারে আসি, দেখেন তো ওয়াটার রেসিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ, এরকম একটা স্পিকার খুঁজতেছিলেন কিনা আপনারা, এই স্পিকারটা কিন্তু হচ্ছে আট ঘন্টা আপনারা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। মডেল হচ্ছে ওয়াই সেভেন ডাবল এইট। এটা কিন্তু উপরে টপে হচ্ছে আট জিবি লাইটিং এফেক্ট আছে এবং সাইডেও কিন্তু হচ্ছে টপ নচ একটা খুব সুন্দর একটা আট জিবি লাইটিং এফেক্ট আছে। নেটের ভিতরে খুবই সুন্দর, খুবই ভালো। দেখেন স্পিকারটা চারটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক, ব্লু, আর্মি কালার যেটা, আর হচ্ছে রেড কালার। চারটা কালারই খুব সুন্দর, কিন্তু মার্কেটের চাহিদা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটার মডেল হচ্ছে ওয়াই সেভেন ডাবল এইট এবং এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আসি, এই যে আরেকটা দেখতে খুবই সুন্দর, এটা বক্স খোলার পরে আপনাদের কাছে এত ভালো লাগবে, যেটার মডেল হচ্ছে কে এ ফাইভ। এটা কিন্তু খুবই ভালো একটা স্পিকার এবং এটার চাহিদাও কিন্তু কম না। এখন কিন্তু সবাই এই স্পিকারটা চাচ্ছে, এটার কারণ হচ্ছে আট ঘন্টা মিউজিক প্লে টাইম, বিশ ওয়াটের সাউন্ড কোয়ালিটি হচ্ছে বেস্ট। এটা আপনারা আসবেন এসে সাউন্ড শুনলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এটার প্রাইসও আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র ছাব্বিশশো টাকা হলে আপনি এই স্পিকারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আসি, মানে এটা চাহিদা শীর্ষে দশ ওয়াটের, কিন্তু মজার বিষয় হচ্ছে এটার ভিতরে যে আট জিবি লাইটিং এফেক্ট আছে, পুরো বডিটাই আট জিবি, দেখতে খুবই দুর্দান্ত। চার থেকে ছয় ঘন্টা মিউজিক প্লে টাইম পেয়ে যাবেন। দশ ওয়াটের তিন হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
অনেকজনে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু চাইলে ইউজ করতে চায়, সাউন্ড অফ করে ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু ইউজ করতে পারবে। পাশাপাশি কিন্তু হচ্ছে এখানে কন্ট্রোল করতে পারবেন, ইউএসবি সাহায্যে মিউজিক প্লে করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এটার ভিতরে কিন্তু এই যে দেখেন এখানে সবকিছু আছে, ইউএসবি, মেমোরি কার্ড সবকিছু ইউজ করতে পারবেন। এবং আপনি চাইলে কম্পিউটার বা ল্যাপটপের সাথে কিন্তু হচ্ছে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। কালার হচ্ছে দুইটা, ব্ল্যাক এবং হচ্ছে অ্যাশ কালার। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক, কিন্তু হচ্ছে সামনের যে পোর্শনটা এটা সম্পূর্ণ আট জিবি থাকবে। এটার একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব, এটা আমাদের কাছ থেকে পারচেস করলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রাইস দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকা হলে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ওকে, এরপরে একটা বিগ একটা স্পিকার দেখাই। আসলে এটা আসলে ক্যারি করার জন্য, হ্যাঁ হাত দিয়ে ক্যারি করতে পারবেন। যারা নাকি হচ্ছে ট্যুরে যাচ্ছেন, এন্টারটেনমেন্টটাকে আরো এন্টারটেনমেন্ট করতে চান, বাড়াতে চান, তারা হচ্ছে এই স্পিকারটা নিতে পারেন, যেটার মডেল হচ্ছে ওয়াই ডাবল এস সেভেন। এটা একদম budget friendly, but sound quality হচ্ছে বেস্ট এবং ডুয়েল স্পিকার, ডুয়েল স্পিকারে ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি হবে এবং পোর্টেবল আউটডোরের জন্য কিন্তু এই স্পিকারটা দেখেন কয়টা কালার পাওয়া যাচ্ছে, এখানে তিনটা কালারে পাওয়া যাচ্ছে, বাট আমাদের কাছে হচ্ছে ব্ল্যাক কালারটা আছে, আপনি অন্য কালার লাগলে সেটাও দিতে পারবো। ওয়াই ডাবল এস সেভেন, যেটার মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার টাকা করে বিক্রি হয়, আমরা দিয়ে দেবো মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা হলে শখের গ্যাজেট থেকে পারচেস করতে পারবেন। অনেক অনেক স্পিকার দেখিয়ে দিলাম, আপনার কোন স্পিকারটা দরকার অবশ্যই কিন্তু আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন। আশা করি আপনাদেরকে কিন্তু হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যে স্পিকারগুলো সেগুলো দেখিয়েছি এবং আপনারা এটা শখের গ্যাজেট থেকে পারচেস করে নিতে পারবেন শপে এসে। আর যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদেরকে চৌষট্টিটা জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবো মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।